নমস্কার বন্ধুরা, আজকের পাঠশালায় আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো চর্যাপদ, আমাদের বাংলা সাহিত্যের সবচেয়ে প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। এই চর্যাপদ কত সালে আবিষ্কার হয়? চর্যাপদ আবিষ্কার হয় উনিশশো সাত খ্রিস্টাব্দে। আবিষ্কার করেন কে? না মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। কোথা থেকে করেন? না নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। অন্য দুটি অপভ্রংশ রচনার সাথে এর একত্রে নাম হয়েছিল প্রথমে চর্যাচর্য বিনিশ্চয়। প্রথমেই কিন্তু চর্যাপদ নামটি হয়নি, প্রথমে এর নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়। এরপর প্রায় দশ বছর পরে উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে তারই সম্পাদনায় হাজার বছরের পুরনো বৌদ্ধ গান ও দোহা নামে গ্রন্থাগারে এটি প্রকাশিত হয়। তাহলে কি নাম ছিল? হাজার বছরের পুরনো বৌদ্ধ গান ও দোহা। বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। যখন এটি প্রকাশিত হয় তখন এতে গানের সংখ্যা ছিল সাড়ে ছেচল্লিশটি। প্রবোধচন্দ্র বাগচী মহাশয় নেপাল থেকেই চর্যাপদের অন্য একটি তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন। তিব্বতীতে যে প্রাপ্ত পুঁথিটি পাওয়া যায় সেখানে কিন্তু গানের সংখ্যা ছিল একান্নটি। তাহলে কি বোঝা যায় যে এই যখন প্রথমেই একান্নটা গানই ছিল, পরে কোনো কারণে বাকি গুলি নষ্ট হয়ে যায় এবং সাড়ে ছেচল্লিশটি পাওয়া যায়। রচনাকাল ভাবা হয় যে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যেই এগুলি রচিত হয়েছিল। দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে রচিত হয়েছিল।
এবং গীতিকারেরা প্রায় সকলেই বাংলার অধিবাসী ছিলেন। কেননা কি চর্যাপদে যে বিষয়গুলো দেখা যায় সেগুলো বাংলাদেশের আহ পরিবেশ সম্পর্কে বা বাঙালির জীবন সম্পর্কে সেখান থেকে গভীর জ্ঞান লাভ করা যায়। এবার কবি পরিচিতি কি? মোটামুটি দেখা যায় চব্বিশ জন কবির নাম পাওয়া যায়, চব্বিশ জন কবির নাম পাওয়া যায়। তার মধ্যে কি কি রয়েছে? তার মধ্যে প্রথম যিনি রয়েছেন তার নাম হচ্ছে কাহ্নপাদ। এই কাহ্নপাদের রয়েছে বারোটি পদ। ভুসুকুপাদ, যার আটটি। সরহপাদ চারটি, কুক্কুরিপাদ তিনটি, লুইপাদ, শান্তিপাদ আর হচ্ছে শবরপাদের দুটি। এছাড়াও রয়েছে ডম্বিপাদ, চাটিলপাদ, চাটিলপাদ, দারিকপাদ আর ধামপাদ। এদের প্রত্যেকের একটি করে পদ রয়েছে। এছাড়াও ভুসুকুপাদ আছে, শবরপাদ আছে, ঢেন্ডিপাদ, ঢেন্ডন পাদের নামও আলাদা করে উল্লেখ করা যায়। তবে চর্যাপদে প্রায় সবকটি গানই কিন্তু মনে রাখবে মাত্রাবৃত্ত ছন্দে লেখা, প্রত্যেকটা মাত্রাবৃত্ত ছন্দে লেখা, অন্তে মিল রয়েছে। রাগ রাগানির নির্দেশ বেশ স্পষ্ট। যেমন কি কি রাগ রাগানির নির্দেশ পাওয়া যায়? মল্লার, বঙ্গালী। আর গানগুলি যে পাওয়া যায় সেই গানগুলিতে দেখা যায় কি লৌকিক জগতের চিত্রময় রূপ বর্ণনা রয়েছে। বোঝা গেল এটুকু মোটামুটি চর্যাপদের বিষয়।
তাহলে আজ এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আমার এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।